দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয় দর্শক। আজকে আপনাদের দেখাবো দেখাতে চলেছি মহিষের ষাঁড় মহিষ এবং বুকনা মহিষের বাচ্চা আগের থেকে দাম কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই দেখেন, আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক।
দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
এই যে দেখেন দর্শক, এই যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু ষাঁড় মহিষ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
একটাই
এই একটাই নিয়ে এসেছেন। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি ভাই আশি,
আশি হাজার টাকার চাওয়া দাম। আড়িয়া মহিষের বাচ্চা না? আড়িয়া মহিষের বাচ্চা আশি হাজার টাকা।
এই যে দেখেন দর্শক, আরিয়া মহিষের বাচ্চা, দাম চাইছে মাত্র আশি হাজার টাকা দাম, দেখাশোনা চলছে অলরেডি। এই যে দেখেন
কেমন কি দাম দিচ্ছে কাস্টমারে?
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি দাম দেয়। কেমন টার্গেট করতেছেন? কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায় ভাই? পঁচাত্তর। পঁচাত্তর হলে ছাড়া যায় এটা।
পঁচাত্তর হলে কিন্তু অলরেডি ছেড়ে দিবে দর্শক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটি ষাঁড় মহিষ সে বাচ্চা। এই যে দেখেন দর্শক, এই যে রসুনের চোচার মতো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একবারে রসুনের চোচা।
সামনেই দেখা যাচ্ছে
এগুলা ছয় মাস বা এক বছরের প্রজেক্ট করলে অতি তাড়াতাড়ি কিন্তু এগুলা বড় হয়ে যাবে, মানে ডাবল টাকা চলে আসবে দর্শক, দেখতে পাচ্ছেন।
ভালো মানের বাচ্চা এগুলো আর কি, ওই কি বলে শেষ করা যাবে না, নিচে চোখে না দেখলে চামড়াগুলো দেখ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
এই যে
দাম চাচ্ছি ভাই একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম এই জোড়াটা আর কি। দেখেন মাশাআল্লাহ, একটু ভালো করে দেখায়, আরো একটু ডিটেলস আপনাদেরকে দিই, তা না হলে বুঝতে পারবেন না। ভাই কাস্টমারে কেমন কি দাম দিল এই মুহূর্তে?
বলছে ভাই দেড়শো পঞ্চান্ন,
দেড়শো পঞ্চান্ন এরকম বলে। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায় সর্বশেষ?
সত্তর হলে ছাড়া যাবে।
সত্তর হলে ছাড়া যাবে।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন কিন্তু দাম বলে পাখিরা, এক লক্ষ সত্তর হলে কিন্তু ছেড়ে দেবো অলরেডি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া ষাঁড় মহিষ।
কিন্তু বর্ডারের মাল দেখে বোঝা যাচ্ছে আর কি।
এই যে এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বর্ডারের মাল।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
এই যে
কত চাচ্ছেন জোড়াটা?
পঁচাশি করে চাচ্ছি বা।
পঁচাশি হাজার টাকা পার পিস। পঁচাশি হাজার টাকা পার পিস চাওয়া দাম আর কি। এই জোড়াটা একটু দেখায় নি, তারপরে বলতেছি আরো কিছু।
এই যে দেখেন,
এই যে কাকা একটু বেশি চাইতেছে, ওটাই স্বাভাবিক ভাই। দাম
দাম তো চেতেই হবে, দাম না চাইলে তো আর পাখিরা দাম দেবে না।
এক জোড়া আছে
এই যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু ষাঁড় মহিষ।
ভাই, কেমন আছেন? এটা ব্যবসার নাকি বাড়ির ভাই? হ্যাঁ বাড়ির, এটা বাড়ির মহিষ না? মাশাআল্লাহ দর্শক, একেবারে গিরসের বাড়ির মহিষ দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা। কেমন চাচ্ছেন ভাই?
খাওয়া দাম একশো আশি চাই দাদা।
চা দাম একশো আশি, চা দাম এক লক্ষ আশি।
তা হচ্ছে কিন্তু এই জোড়াটার দাম কিন্তু চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দাম দেখছে।
এসে দেখে শুনে, কথাই বলতেছি, দেখে শুনে নিতে হবে, কারণ দাম একটু বেশি পাবে, এটাই স্বাভাবিক।
দেখেন
আপনারা এসে
এখন কিন্তু দাম হচ্ছে অনেকটাই কম, আগের থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা বা দশ হাজার টাকা এরকম কম জোড়া প্রতি।
ভাই কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
এইমাত্র আসছে
এই মুহূর্তে কিন্তু আসলো।
এইমাত্র আসলেন না?
এই যে দেখেন দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু দাম চাইছে অলরেডি।
এইমাত্র আস দেখায় আর কিছু একটু দেখাই, লাটের মহিষ কিছুটা দেখাই, একটু ভিতরে চলি, চলেন গুটি গুটি পাই ভিতরে আগাই।
এই যে দেখেন দর্শক, এই মুহূর্তে কিন্তু লাটে দেখাচ্ছি আপনাদের।
ভাই কেমন আছেন?
এই যে
কথা বলতে যাচ্ছে না কিন্তু ব্যাপারী ভাইরা।
আজকে কিন্তু ব্যাপারীদের ভাইদের মাথায় হাত, মানে আজকে প্রচন্ড গরম, বিশেষ করে আজকে কিন্তু কাস্টমারও নেই, এজন্য ব্যাপারী ভাইদের মাথায় হাত। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কিনা বেচা চলছে, দাম দামি চলছে, এই দেখতে পাচ্ছেন।
আমরা উপার কাজ করে লোক আমার ভিডিও করে না, ইন্ডিয়ান লোক আমরা বুঝো না, তোমার মানা করে প্রতিদিন এইটুকু আর ভিডিও করে না, বসে ভিডিও করবে বুঝো না।
আচ্ছা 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 ভাই, বুঝতে পারলেন ভাই, এগুলো সব হচ্ছে বর্ডারের মাল, এগুলো সব ইন্ডিয়ান বর্ডারের মাল। আমার কানে কানে মুহূর্তে কিন্তু বলে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন এগুলা মহিষের দাম কিন্তু অনেকটাই কম, বুঝতে পারছেন? মানে বর্ডার ক্রসের যেগুলা মহিষ আছে এগুলা হচ্ছে অলরেডি ইন্ডিয়ান মহিষ হচ্ছে এই মুহূর্তে কিন্তু রাজশাহী সিটি হাটে ঢুকছে অলরেডি। দেখেন দর্শক,
দুই লক্ষ চল্লিশ, সরি সরি দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম। এগুলো একটু বড় আছে আর কি, দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম। মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
বিশ বলছে
দুই লক্ষ বিশ বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় কাকা?
ওরকমই, ওই টাকা দু পাঁচ হাজার কম বেশি।
দুই পাঁচ হাজার কম আর বেশি, ওরকমের মধ্যেই টার্গেট, তাই না?
এই যে দেখেন দর্শক, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি কিন্তু মহিষ কিন্তু ছেড়ে দেবে। আজকে কিন্তু হিউজ ফল কিন্তু মহিষ উঠছে, বিশেষ করে ইন্ডিয়ান বর্ডারের মাল কিন্তু বেশি উঠছে দর্শক।
ওই এক লক্ষ নব্বই চাওয়া দাম এই জোড়াটা। কেমন পাইলেন দাম এই মুহূর্তে? এক লক্ষ ষাট বাষট্টি পাইলেন।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হয়েছে, পাটিরা কিন্তু দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার বাষট্টি হাজার এরকম দাম দিচ্ছে অলরেডি।
সত্তর। সত্তর।
এক লক্ষ সত্তর হাজার হলে কিন্তু অলরেডি ছেড়ে দেবে। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষের বাচ্চা। এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু চার পিস কিন্তু মাল আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুব ভালো নয়,
অত ভালো না না? কাস্টমার কেমন পাইলেন আজকে?
তোমার আছে তো কম।
কাস্টমার কম কম দেখতেছেন না দর্শক? কাস্টমার কম কম দেখতেছে আজকে। হাট বড় হাট, তারপরে কাস্টমার ওইভাবে নাই। এগুলো পার পিস বা জোড়া কেমন চাচ্ছেন?
দুইশো করে জোড়া চাওয়া হচ্ছে না? একশো করে পার পিস, এক লক্ষ টাকা পার পিস চাওয়া দাম। দাম পাইছেন কি এই মধ্যে কিছু? এখনো দাম পাননি না দর্শক, এখনো দাম পায়নি।
এই যে দেখাবো আপনাদের, দেখাবো। দেখেন দর্শক, আগের থেকে কিন্তু বাজার সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা কমে কিন্তু বিক্রি হচ্ছে।
কাকা আগের থেকে পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো? সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত কম। মহিষ কোয়ালিটি বুঝে এরকম কমে বিক্রি হচ্ছে। আর হাটে কিন্তু প্রচন্ড রোদ আজকে, প্রচন্ড রোদ, এত পরিমাণ রোদের তাপ, ভিডিওগুলো করা এবং আপনাদেরকে দেখানো কষ্টসাধ্য।
মোবাইল কিন্তু অলরেডি হিটে আছে, মানে প্রচণ্ড রোদের তাপে মোবাইলটা গরম হয়ে আছে, ভিডিও করতেও সমস্যা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
চেষ্টা করে যাচ্ছি। কয় পিস নিয়ে এসেছেন আজকে ভাই? তেরো পিস বিক্রি হলে আজকে একটাও এক পিস হয়নি আজকে, তো কাস্টমার নাই বললে চলে না ভাই।
এক পিসও হয়নি।
ওই জোড়া কেমন চাচ্ছেন?
ওই চাচ্ছি একশো সত্তর আশি।
এক লক্ষ সত্তর আশি চাওয়া
এই লোক এ জোড়ার দাম চা হচ্ছে এক লক্ষ সত্তর আশি হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ কিন্তু পাটিরা কিন্তু দাম দেয় অলরেডি দর্শক। আর এই জোড়াটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম বলে অলরেডি।
চল্লিশ বলে, এটা দাম দেয়,
দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু ষাঁড় মহিষের বাচ্চা, এই যে দেখেন পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হলে কিন্তু এর মধ্যে এই বাচ্চাটা হচ্ছে ছেড়ে দিবে দর্শক, দেখতে পাচ্ছেন।
দাম দেয়। এই জোড়াটা কেমন হলে ছাড়তে চাচ্ছেন ভাই? মানে এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার নাই ওইভাবে আজকে কিন্তু অনেকটাই কম, বাজারটা খুবই কম যাকে বলে।
আজকে কিন্তু বাজারটা অনেকটাই কম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন
ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
ভাই একশো পঁয়তাশি।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম। দাম পাইলেন কি এই মুহূর্তে?
দাম টাম নাই ভাই,
দাম টাম এখনো দেয়নি। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়ার টার্গেট?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে ছাড়ার টার্গেট।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে কিন্তু এই জোড়াটা ছেড়ে দেবে অলরেডি। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।